নিজের অন্তরঙ্গ মুহূর্তের পিকচার এভাবেই জনসম্মুখে তুলে ধরে নিজেকে নির্দোষ দাবি করতেছেন এই নারী। তার ভাষ্যমতে তিনি যখন এই সম্পর্ক স্থাপন করেন তখন তিনি এই সম্পর্ককে কোনো প্রকার নাপাক, অপবিত্র বা অবৈধ সম্পর্ক হিসেবে বিবেচনা করেননি,
শুধুই একটা ভালোবাসা, পবিত্র বন্ধন এবং সুন্দর ভবিষ্যতের কথা চিন্তা করে এই সম্পর্কটা করছে।
কারণ তিনি এটাকে একটা সুন্দর ভবিষ্যতের জন্য তৈরি করা সম্পর্ক হিসেবে বিবেচনা করেছিলেন। কথা হচ্ছে তিনি তখনও বিবাহিত ছিলেন এবং তার দুটি সন্তান ছিল এবং তার সাজানো গোছানো একটা সংসার ছিল। একটা বিবাহিত নারী পরপুরুষের সাথে একটা প্রেমের সম্পর্ক কি করে স্থাপন করতে পারে এবং সেটা কি করে বৈধ হয়, এই ধর্মীয় ব্যাখ্যা এই নারী দেওয়া উচিত। ডিসি আশরাফ, শরীয়তপুরের ডিসি, যখন তিনি এই নারীর সাথে সম্পর্কে জড়ান তখন তারা মিরপুরে বসবাস করত পাশাপাশি, এবং সেখান থেকেই তাদের পরিচয়, সেখান থেকেই তাদের ওঠা বসা এবং এক প্রকার একজন আরেকজনের প্রতি লোলুপ দৃষ্টি দেওয়া। ডিসি আশরাফ এই নারীর সাথে একটা প্রেমের সম্পর্ক গড়ে তোলেন এবং নানাভাবে তার সাথে শারীরিক সম্পর্ক করার চেষ্টা করেন। নারীকে বিয়ের প্রলোভন দিয়ে তার স্বামীকে ডিভোর্স দেওয়াতে বাধ্য করেন, কারণ তিনি বলেছেন যে তোমার দিক থেকে এই রাস্তা পরিষ্কার করে আসতে হবে। নারী প্রলোভনে পড়ে তার স্বামীকে ডিভোর্স দেয় এবং তার বাবার বাড়ি টাঙ্গাইলে বসবাস করতে শুরু করে। ডিসি আশরাফ নানাভাবে তাকে ব্ল্যাকমেইলিং করে, নেশা করে, তারপরে ঘুমের ওষুধ খায় এবং তাকে বলে যে তুমি আমার কাছে না আসলে আমি সুইসাইড করে ফেলবো, এরকম কিছু। নারীটি তার ডাকে রিসোর্টে যায় এবং সেখানে নারীটির সাথে তিনি শারীরিক সম্পর্ক স্থাপন করেন। এরপরে নারীটি যখন তাকে বলে যে আমরা তো একটা অবৈধ কাজ করে ফেললাম, এখন আমাকে বিয়ে করে নাও, না হলে এটা নাপাক হচ্ছে, এটা অপবিত্র হচ্ছে, ডিসি আশরাফ তখন অসম্মতি জানায় এবং তাকে পেটায়, প্রচুর পেটায় এবং একদম মেরে ফেলার মতো কন্ডিশনে ফেলে দেয়। এই হচ্ছে এই নারীর ভাষ্য। এদিকে ডিসি আশরাফ তিনিও ফেসবুক লাইভে আসেন এবং তাকে নানাভাবে প্রলোভন দেখিয়ে, তাকে রূপ যৌবন দেখিয়ে, তাকে পরিস্থিতিতে ফেলে নেশা করিয়ে, ঘুমের ট্যাবলেট খাইয়ে তাকে বিভিন্নভাবে ব্ল্যাকমেইলিং করে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে বলে এই নারীর প্রতি অভিযোগ করেছেন। এখন কথা হচ্ছে যে প্রাপ্তবয়স্ক একজন ব্যক্তি, প্রাপ্তবয়স্ক একজন নারী, তারা দুজনেই ম্যাচিউর, একজন বিবাহিত। এখন এই রকম একটা সম্পর্কে তারা জড়াইছে, দীর্ঘ বছর ধরে তারা এই সম্পর্ক চালিয়ে আসতেছে। এর মাঝে স্বামীকে ডিভোর্স দেওয়াইছে, অথচ তিনি ফেসবুক লাইভে এসে কান্নাকাটি করতেছেন যে আমাকে পরিস্থিতিতে ফেলে এগুলো করা হয়েছে। পরিস্থিতিতে ফেলে যদি করা হয়, অন্তরঙ্গ মুহূর্তের পিকচার যদি তৈরি করা হয় এবং সেইটা নিয়ে যদি আদালতে যাওয়া হয়, আদালত কি বলে? আদালত বলতেছে যে তাদের ভেতরে একটা মীমাংসার চেষ্টা করা হচ্ছে, উকিল বলতেছে যে নারীকে বলা হয়েছে যে একে বিয়ে করে নাও, পুরুষকে বলা হয়েছে তুমি এই নারীকে বিয়ে করে নাও, কিন্তু নারী নাকি অসম্মতি জানাইছে এবং মোটা অঙ্কের টাকা দাবি করেছে এই শর্তে যে আমি বিয়ে বসতে পারি কিন্তু আমাকে মোটা অঙ্কের টাকা দিতে হবে। এখন কথা হচ্ছে যে মূলত এই সম্পর্কটা যে তৈরি হয়েছে লোলুপ দৃষ্টি থেকে। নারীটি দেখছে পুরুষটা একজন ডিসি, তার অনেক টাকা, সে একজন লোভী নারী, এবং পুরুষটি দেখছে যে সে একটা সুন্দরী নারী, রূপ যৌবনে ভরপুর, তাকে ভোগ করা যাবে। এর বাইরে এখানে কোনো পবিত্র সম্পর্ক তৈরি হয় নাই, কোনো সু উদ্দেশ্যে ভালো উদ্দেশ্যে এই সম্পর্ক তৈরি হয় নাই। কারণ একজন বিবাহিত নারী কখনোই যত পরিস্থিতি খারাপই থাক, মানে ফিউচার সুন্দর হবে জন্য অন্য এক আরেকটা পুরুষকে কল্পনা করে তার সাথে একটা রিলেশনে যাইতে পারে না। যখন তিনি গেছেন তখন তিনি লোভেই গেছেন, কারণ তার তো স্বামী সন্তান ছিল, তার তো সংসার ছিল, এমন তো না যে তিনি অবিবাহিত ছিলেন তার কিছু ছিল না, তা তো না। তিনি তার স্বামী ছেড়ে সন্তান ছেড়ে তারপরে তার কাছে গেছে, অতএব সে লোভে গেছে। এবং এই পুরুষটা তাকে প্রলুব্ধ করুক আর পরিস্থিতিতে পড়ুক যাই হোক, তার শরীরের প্রতি একটা লোভ ছিল। এখানে লোলুপ দৃষ্টি ছিল দুজনেরই এবং দুজনেই তার ভুক্তভোগী। আর এই যে ধর্মীয় ব্যাখ্যা মাসলা মাসাইল দিচ্ছে না এত সুন্দর করে হিজাব করে এসে, এই নারী এই ধরনের ব্যাখ্যা দিয়ে এক ধরনের অপরাধ করতেছে। এই সম্পর্ক কখনোই কোনো পবিত্র সম্পর্ক ছিল না যেটা বিবাহিত অবস্থায় অপর একটা পুরুষের সাথে সম্পর্কে যাওয়া।